আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, তো আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই ভিডিওটা অনেক দিন ধরে দিতেছি না, তো শরীরের অবস্থা খুবই খারাপ, জ্বর ঠান্ডা, সেই কারণে ভিডিও দিতে লেট হইতেছে। তো আজকে আপনাদের এক ভিডিও দেখাবো আর নতুন কিছু জিনিস দেখাবো, তো দেখতে থাকুন। তো আজকে টাঙ্গাইল যাইতেছি, তো পূজার এক দুইটা ভাড়া ধরছি, তো সেই গেট করুম, গেটের কাপড়ের আর ঝালরের লেগে। তো কথা না বেরিয়ে ভিডিও শুরু করতেছি। তো একটা উদ্দেশ্য করে বলতেছি, যারা চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইব করে। ঝালর আছে ভালো আছে। এটা কত চাইলেন ভাই এগুলো?
140।
140 টাকা।
অনুযায়ী বানিয়ে দিন।
ভালো সুন্দর আছে। আর এটার দাম 200 কত জানি চাইলেন? হ্যাঁ,
230।
এটা আবার তোকে
মোটা ফিতে দেওয়া না,
এটা কয় হাত?
একই।
কি করবি কর।
কি কি নিবেন দেখেন।
আর কি নেবেন?
ওই যে গেঞ্জির কাপড় আছে না, দুগুণ কাটতে বানিয়ে দেন।
আদর্শ আঁকি নাই না ভাই,
আর দিবে দিবে
টাঙ্গাইল আঁকি চলে না,
খালি আদর্শ না। আদর্শ হলো মোটা কাপড়।
কম দাম আর ভালো।
আদর্শই তো পাতলা দেখা যায় ভাই, পাতলা। আদর্শ কাপড় তো পাতলা দেখা যায়।
এই দেখেন ভাই, কম দাম আর দামি মাল দেখি ভিডিও।
কম দামা মাল আছে ভাই, কি মাল দেখতে বলছি কম দামা?
কম দামে যে গেটের কাপড়
এটা এক কালার সাদা, খালি এই যে মনি হবো, তাছাড়া হবো না।
সাদা হ রানি, এটা কত?
এটা আপনার 760 টাকা আনবো।
ওইখান থেকে মনে হয় মনি নিছিল।
এগুলা ভালো,
ওগুলো কত করে?
দাম রাখছে না।
আমরা বলতাম তারা।
হুম না ভাই, যেগুলা খুঁজছিলাম সেগুলা তো ই হয় না, এই যেগুলা।
ওটা কি আর ভুল হবো?
দিনে নিয়ে যেতে পারে, রাত লাগে যেতে
হুম ভাই বুঝবো না।
কোনো চৌকি দিয়ে দিবে না। আবার অ্যাঙ্গেল দিবার কইছে।